হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে যা দেওয়া হতো তার থেকে এবার পেমেন্টের হার বদলে যাচ্ছে। মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার আগের তুলনায় বেশি দেওয়া হবে। কারণ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানোর দাবি তুলেছেন অনেকেই।
আমি বিধানসভায় গত দফায় মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলেছি, চিঠি দিয়েছি, 2500 টাকা পার মান্থ দেওয়া হোক।
2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়ানোর দাবি জানিয়েছেন অনেকেই। তাহলে এবার কি আসতে চলেছে খুশির সংবাদ মহিলাদের জন্য? লক্ষ্মীর ভান্ডার কি সত্যিই বাড়বে?
পশ্চিম বাংলার মায়েদেরকে যে 1000 আর 1200 টাকা দিয়ে, কিন্তু এতে কিছু হয় না। সেই জন্য ন্যূনতম 2000 টাকা দেওয়া উচিত। তাতে কি হবে, হাত খরচটা অন্তত হবে।
তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা এবং সিপিএম নেতা এবং বিভিন্ন জনের কাছ থেকে দাবি আসছে মুখ্যমন্ত্রীর কাছে যে লক্ষ্মীর ভান্ডার বাড়াতে হবে। বিধানসভা নির্বাচনের আগে এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড়সড় একটি ঘোষণা আসবে সূত্রের মারফত বা প্রশাসন সূত্রে আমরা খবর পেয়েছি। তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে আপনার জন্য খুশির সংবাদ রয়েছে? লক্ষ্মীর ভান্ডার কি বাড়বে? বাড়লেই বা কত বাড়বে? কবে আসবে ঘোষণা? কত অ্যামাউন্ট দেওয়া হবে এবার থেকে, সবটাই জানাবো আজকের ভিডিওতে। প্রশাসন সূত্রে যা যা খবর রয়েছে আমি জানাবো, কারণ এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে কোনো রকমের অফিসিয়ালি আপডেট নেই। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবে, কারণ সামনেই কিন্তু ইলেকশন অর্থাৎ বিধানসভা নির্বাচন রয়েছে। আর আমরা দেখেছি এমনিতে লক্ষ্মীর ভান্ডার আগের তুলনায় দেওয়া হয়েছে বেশি। কারণ দেখুন, আপনারা জানেন আগে 500 1000 দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে 500 বদলে 1000 আর 1000 বদলে 1200 করে দেওয়া হয়। তাহলে নির্বাচনের আগেই এই লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে যে ঘোষণা আসবে না এমনটা নয়, আসতেই পারে। তো এই নিয়ে কি আপডেট রয়েছে সবটাই আমি জানাবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যদি আমরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও যখনই ছাড়বো তাহলে আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আকার পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে এই মুহূর্তে আমি আপনাদের সবটাই জানিয়ে দিচ্ছি, তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি আপডেট বের করে নিয়েছি। এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খুশির খবর, 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা আসতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। দেখতেই পাচ্ছেন, তাহলে আপডেটটা বিস্তারিত জেনে নিন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়ানো নিয়ে কিন্তু খুশির খবর। 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণাটি করেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার চালু করব, নির্বাচনে জিতে এই প্রকল্পটি চালু করেছিলেন। তাই এবার 2026-এর নির্বাচনের আগেই আবারও বড়সড় ঘোষণা আসতে পারে লক্ষ্মীর ভান্ডারে।
লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে নতুন ঘোষণা, কারণ বিরোধী দলনেতা এবং বিভিন্নভাবে দাবি উঠেছে মুখ্যমন্ত্রীর কাছে যে লক্ষ্মীর ভান্ডার বাড়াতে হবে। আর এমনিতেই বর্তমানে নিত্য প্রয়োজনীয় বাজার মূল্য যেভাবে বাড়ছে তাতে কিন্তু এই পেমেন্টটা খুবই সামান্য। তাই এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়ানো হবে বা বাড়তে পারে এমনটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। 100% এটুকু বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার বাড়বেই, তবে অফিসিয়াল আপডেট নয়, তবে প্রশাসন সূত্রে এবং নবান্ন সূত্রে জানানো হয়েছে বাড়বে লক্ষ্মীর ভান্ডার। বিধানসভা নির্বাচনের আগেই নোটিশ দিয়ে জানিয়ে দেবে এবং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারের মাধ্যমে, জনসভার মাধ্যমে এটি ঘোষণা করবেন। লক্ষ্মীর ভান্ডার কত বাড়বে সেটাও কিন্তু ঘোষণা করে দেবেন। পাশাপাশি বন্ধুরা, 2021 সালের নির্বাচনের আগে যে ঘোষণা করা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার চালু করা হবে, তো চালু করেছেন। এবার 2026-এর আগে লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর যে দাবি সেটি কিন্তু মঞ্জুর করা হতে পারে এমনটাই কিন্তু সূত্রের খবর রয়েছে। এটি কিন্তু অফিসিয়াল আপডেট নয়, অবশ্যই অফিসিয়াল আপডেট দিলে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তা অবশ্যই বন্ধুরা, সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে পেতে থাকবেন। তাহলে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে এখন অফিসিয়ালি আপডেট নেই, তার জন্য বলা যাচ্ছে না যে কত বাড়বে, তবে বাড়বে এটুকু নিশ্চিত থাকতে পারেন। তো আপনার কত মনে হয়, কত বেশি দেওয়া উচিত বা সবাইকে কি সমান দেওয়া উচিত, সবাইকে কি সমান দেওয়া উচিত, কত দেওয়া উচিত সেটি জানাতে ভুলবেন না। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। একটি সাধারণ পরিবারের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধা প্রতি মাসে মাসে দেওয়া হয়, যা তারা হাত খরচা এবং সংসার খরচে লাগাতে পারে। যার ফলে বন্ধুরা, মহিলাদের কাছে এই প্রকল্প খুবই জনপ্রিয়। তাই এই প্রকল্পে যখনই কোনো না কোনো নতুন আপডেট আসবে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অতি অবশ্যই পাশের বেল নোটিফিকেশনটি অল করবেন, তাহলে আমরা যখনই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পোস্ট করব আপনি কিন্তু সবার আগে মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পাবেন। তো আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।